প্রিয় দর্শক, ব্যবসা খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি সবসময় আপনাদের বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলে থাকি। আজকে আমরা বগুড়া শিবগঞ্জে এসেছি। এখানে আতিউর রহমান ভাই দীর্ঘ চার পাঁচ বছর যাবৎ শসা উৎপন্ন করছেন। এই শসার লাভ ক্ষতি তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। তো ভাইয়া, আপনার একটু প্লিজ এই যে অভিজ্ঞতা থেকে আপনি একটু বলবেন যে বলা হয় যে কৃষিতে যদি কেউ অল্প সময় লাভ করতে চায় তাহলে সে যেন শসা লাগায়।
জি,
তো আপনার অভিজ্ঞতা একটু বলবেন, কত শতাংশ জমিতে লাগালেন, কোন জাতের লাগালেন, কিভাবে পরিচর্যা করতে হয়, কেমন প্রফিট হয়, সামনে রমজান কত কেজি বিক্রি করলেন, প্লিজ।
আমি শসা চাষ করছি প্রায় দুই বিঘাতে।
আচ্ছা,
একটা শসা আপনার হচ্ছে শীতের জাত লাগাইছিলাম, ওটা শেষ। এখন আবার রম- রমজান টার্গেট করে আর একটা জাত লাগাইছি, ওটা হারভেস্ট চলতেছে, বিক্রিও চলতেছে। বর্তমান বাজার ষোলোশো টাকা আজকে। গতকালকে হারভেস্ট করছিলাম আট মণ, চোদ্দশো টাকা বিক্রি করছি। আজকের বাজার ষোলোশো টাকা,
ষোলোশো টাকা হলে কত টাকা কেজি হয়?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। আর এই যে যেটা আপনি রমজানকে উপলক্ষ
রমজান টার্গেট করে যেটা শস মানে রমজান তো শুরু হবে আর কিছুদিন পর, সামনে আসতেছে।
আর এক সপ্তাহ,
হ্যাঁ, এক সপ্তাহ না, আরো কয়েক চার চার দিনের মতো। তো যাই হোক, আশা করতেছি বাজার দর আরো একটু মানে উঠবে, সেরকম একটা ইয়ে পাচ্ছি। বাজারে শশার খুব ক্রাইসিসের মতো হচ্ছে, মানে যেটুকু আমদানি হচ্ছে তার থেকে মানে গ্রাহকের মানে চাহিদাটা আরো বেশি, এরকম দেখা যাচ্ছে।
আপনার অভিজ্ঞতা থেকে একটু বলেন যে অন্যান্য কৃষি পণ্য, অন্য শস্য উৎপাদনের চেয়ে শসা উৎপন্নটা কেন আপনি কেন বেশি করেন?
শশা একটা হচ্ছে লাভজনক ফসল, যেটা হচ্ছে মানে অন্য যে কোনো ফসলের থেকে মানে ওজনটা খুব বেশি, আর হচ্ছে এটা ফলন দেয়, অনেক ফলন দেয়। আর যার কারণে খুব অল্প সময় পঁয়ত্রিশ চল্লিশ দিন থেকে হারভেস্ট করা যায়। এটা এটা সর্বোচ্চ আপনার হচ্ছে একশো দিন, একশো বিশ দিন প্লাস মানে থাকা যায় যত্নের ওপর।
সর্বোচ্চ কতদিন?
যদি ভালো যত্ন করা যায় তাহলে চার মাস থেকে এরকম।
আপনি বলছেন দুই বিঘা জমি আপনি লাগিয়েছেন, দুই বিঘাতে খরচ কত হলো আর লাভ কত আশা করছেন?
এটা আমরা প্রথম হচ্ছে ছাব্বিশ শতকে যেটা লাগাইছিলাম ওটাতে খরচ হয়েছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা এক লক্ষ দুই হাজার টাকা বিক্রি করছি
কয় মাসে এই লাভটা হলো?
তিন মাসে।
তিন মাসের ফসলে আপনি ছাব্বিশ হাজার টাকা খরচ করে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করলেন ছাব্বিশ শতাংশ জমিতে, আর বিক্রি করলেন এক লক্ষ দুই হাজার, তাও প্রায় সত্তর হাজার টাকার উপরে আপনার হচ্ছে লাভ হলো।
হুম, না, পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। জি, এক লক্ষ দুই হাজার টাকা। না, আপনার হচ্ছে সাতষট্টি আটষট্টি হাজার টাকার মতো এরকম।
আচ্ছা, লাভ হলো। তাহলে আপনি বাকি সময়টা এই জমিতে কি চাষ করেন?
আটষট্টি পঁয়ত্রিশ সত্তর এরকমই আর কি। ওটাতে আবার করলা লাগাইছি, শশার জমিতে করলার চারা রোপণ করে দিছি, ওটা কেবলই গাছ বাড়তেছে।
করলা। আচ্ছা, এই কি জাত নিয়ে কাজ করেন?
এটা হাইব্রিড জাত।
আচ্ছা, হাইব্রিড জাত,
হাইব্রিড মানে হাইব্রিড ছাড়া তো আমাদের দেশে মানে ওইভাবে দেশি জাতীয় শশা মানে ফলন খুব কম, যেটা আসলে ওইভাবে চাষ করে আমাদের মানে খরচ ওঠে না এইরকম।
খরচ ওঠে না।
হয়তো আমি ছাব্বিশ শতাংশ জমিতে যদি দেশি শশা লাগাই হয়তো মানে দুই দিন তিন দিন পর পর হয়তো দুই মণ তিন মণ হারভেস্ট করতে পারতাম, কিন্তু সেখানে হাইব্রিড শসা আমি দুই দিন পর পর আমি দশ মণ মানে শসা হারভেস্ট করতে পারবো।
আচ্ছা, দাম তো মোটামুটি দেশিটা একটু বেশি পাওয়া যায়, তারপরেও লাভে হয় না, না তারপরে হাইব্রিড লাভ।
তারপরেও হাইব্রিড লাভে। হ্যাঁ, আর আপনার দেশি শসা যদি দুই হাজার টাকা মণ বিক্রি হয়, হাইব্রিড যদি এক হাজার টাকা মণ বিক্রি হয়, আমি ওখানে যদি দশ মণ পাই তো দশ হাজার টাকা। আর যদি দেশি শসা পাই দুই মণ তুললাম বা তিন মণ তুললাম ছয় হাজার টাকা, তাহলে আমার হাইব্রিডটাই লাভ না?
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় যে আমরা একটু যদি কীটনাশক ব্যবহার, স্প্রের ব্যবহারটা একটু যদি বলি, যে আপনারা যখন এই যে বিভিন্ন পোকামাকড় দমনের জন্য কীটনাশক স্প্রে করে, এটা তো কৃষকের মানে যারা এটা খেয়ে থাকেন তাদের জন্য ক্ষতিকর।
এবং
আসলে আপনাকে এরকম কোনো কিছু করেন কিনা যে যখন হারভেস্ট মানে হারভেস্ট করবেন তার এতদিনের মধ্যে কখনো এই ধরনের কীটনাশক স্প্রে করেন করবেন না, এরকম কিছু মেনটেন করেন?
আসলে ওটা মেনটেন করা হয় না, কৃষকদের জন্য হয় না। কি জন্য? হয়তো গাছে এমন ভাবে রোগ লাগছে, ওই ক্ষেত্রে আমার ফলও বড় হয়ে গেছে, কিন্তু আমাকে হারভেস্টও করতে হবে, আমার রোগটাও দমন করতে হবে।
দমন করতে হবে,
কিন্তু এক্ষেত্রে আমরা মানে আসলে এটার কনফিউশনে পড়ে যাই, যার কারণে আমরা ওইভাবে মানে আমাদের লস থেকে বড় কথা না হচ্ছে গাছকে আগে বাঁচাতে হবে, আগে গাছকে বাঁচাতে হবে, ফলও দুই দিন পরে দেখ তাতে সমস্যা নাই।
মানে কৃষক তার লস থেকে বাঁচানোর জন্য। আচ্ছা
বা দেখা যাচ্ছে আমি ফল হচ্ছে তোলার মতো হয়ে গেছে, ওই সময় আমার রোগ লাগছে, কিন্তু আমার দুইটাই করতে হবে।
আচ্ছা,
মানে এটা একটা প্রাকৃতিক নিয়মের ভিতরে আর কি, এটার মানে বিকল্প কোনো রাস্তা নাই, ওয়ে নাই এরকম।
করতেই হয়। আচ্ছা, তা আপনি যদি অন্যান্য ফসলের তুলনায় এটার কতটা লাভজনক শসা চাষ?
আমি বলবো শসা চাষ মানে সর্বোচ্চ লাভজনক। অন্যান্য যত ফসল আছে যদি সে যত্ন করতে পারে এবং গাছকে ভালোভাবে টিকে রাখতে পারে, রোগবালাই মানে সবসময় মানে চিহ্নিত করে সেই প্রাথমিকভাবেই দ্রুত সেই ট্রিটমেন্টটা বা চিকিৎসাটা দেওয়া যায়, তাহলে স্বাভাবিকভাবে মানে ভালো।
আপনি মনে করেন শসাতে বেশি লাভজনক?
হুম, আমি শসা ছাড়া অন্য কোনো চাষ করি না, শসা করলা এই দুটাই।
শসার করলা।
হ্যাঁ, আমার মানে শসার করলা শেষ, আবার পুনরায় জমি চাষ করে আবার শসা।
আপনার কয় বিঘা জমি চাষ করেন?
আমার জমি মানে আছে দুই তিন বিঘা জমি আছে।
দুই তিন বিঘাতে আপনি শসা আর করলা।
হ্যাঁ, শসা আর করলা।
আচ্ছা, যদি বাৎসরিক হিসাবটা ধরি, আপনার নিজের পরিশ্রম শ্রমিক ট্রমিক নিয়ে,
এটা আসলে ওইভাবে ইয়ে করা ইয়ে হয় না, ক্যালকুলেশন করে আমরা <laughs> ইয়ে করি না, ওইভাবে সঠিক বলতে পারবো না।
তার মানে আপনার হচ্ছে এই তিন বিঘা জমি দিয়ে আপনার সংসার সুন্দর চলে যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, চলে যায় ইনশাল্লাহ।
আল্লাহ আপনাকে মানে ওইটুক জ্ঞান বুদ্ধি দিয়েছে যে আপনি শসাতে সফলতা খুঁজে পেয়েছেন, যার কারণে শসাই আপনি বেশি করেন এবং করলা করেন।
হুম, জি। শসা সব সময় চাষ করি আমি, মানে শসা, শসার প্রতি আমার একটা মানে ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে।
আর দেখতেও ভালো লাগে না যে কত সুন্দরভাবে শসাগুলো ধরে রয়েছে।
হ্যাঁ, মাঝে হুম, পরিচর্যা করার সময়ও মানে ভালো লাগে, জমিতে আসলে ভালো লাগে, এত সুন্দর গাছ দেখে ভালো লাগে।
আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর শসাগুলো ধরে রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা তাদের কিছু ইনফরমেশন।
এই দেখেন আগে শশার, শশার জ্বালা দেখেন না কে, এই যে এত সুন্দর জ্বালা কি দেশি শশা আসে- আসবে? দেখেন,
এই যে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর ছোট্ট ছোট্ট শসা, কতগুলো শসা ধরে আছে না এখানে,
হ্যাঁ একটা গাছে জ্বালা দেখেন। হুম, এই যে দেখেন জ্বালা দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, প্রায় এক হাতে, এক হাতে আটটা শশার জ্বালা।
মানে এক হাতে আটটা শসা।
এটা কি মানে সম্ভব? মানে ভাই দেশি শশা সম্ভব?
এখানে আটটা, আটটা কতটুকু কেজি হবে? আটটা শসা বড় হলে
আটটাতে তাও মিনিমাম দেড় কেজি।
দেড় কেজি হবে।
হ্যাঁ, তো একটা গাছ থেকে যদি আমি মিনিমাম তিন কেজি ফল আশা করি, তাহলে কতটি শস- মানে ফল তুলতে পারবো?
এবং রমজানের মধ্যে মনে হয় সেটাই। না না আসলেই তো, এবং অনেক অল্প দিনের।
<laughs> হ্যাঁ, পরিচর্যা অনেক।
আচ্ছা, এটার পরিচর্যাটা কিরকম হয়? এই যে আপনি পলি ইউজ করেছেন, পলি কেন ইউজ করেছেন, এটা আসলে উপকারটা কি?
হুম, পলি ইউজ করলে আসলে আমরা যে কোনো স- মানে ওয়েদারে মানে ভালো ফসল উৎপাদন করতে পারবো, এবং হচ্ছে আমাদের মানে খরচটা ক- কম হবে, এবং গাছটা স্বাভাবিক তাপমাত্রায় সে মানে মানে বাড়তে থাকবে।
আচ্ছা
এটাতে মানে ওর বাধাগ্রস্ত কোনো ইয়ে হবে না, যতই রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, পানি নিষ্কাশনের ইয়ে মানে সমস্যা হয় না, মানে অনেকটা সাশ্রয়ী হয়, ঘাস হয় না।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে একটু ফোন দিয়ে একটু জানতে চায়, পরামর্শ নিতে চায়, আপনি কি একটু সময় দিবেন তাকে ফোনে?
না, আমি অনেকেই পরামর্শ দিই। এটা আমার মানে দেখা যায় যে আমার কাছে প্রতিদিন দশ বারো জন কৃষক ফোন দেয় প্রতিদিন, এটা সর্বনিম্ন।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা একটু বলবেন, যে তাহলে হচ্ছে মানুষ হচ্ছে একটু ফোন দিয়ে যদি আপনার থেকে একটু পরামর্শ নেয়।
আচ্ছা সমস্যা নাই, zero one seven double three five one one five five one.
হ্যাঁ, আপনার নামটা এবং ঠিকানাটা?
আমার নাম আতিকুর রহমান, শিবগঞ্জ, বগুড়া, বুলুরচক গ্রাম।
ধন্যবাদ। এরকম মানুষ আসলে আমাদের সমাজে থাকা উচিত যে আমি শুধু নিজে একাই সফল হব না, সবাইকে নিয়ে সফল হব, তাহলে আমাদের দেশটা ধীরে ধীরে আরো এগিয়ে যাবে। যেহেতু এই রমজানের মধ্যে শসার একটা ক্রাইসিস থাকে, সবাই ইফতারে শসা আশা করেন, তো আপনারা সবাই যদি ভালো উৎপন্ন করে ভালো দাম পান, সবাই যদি একটু সেটা নিয়ে ইফতার করে, তাহলে সবার জন্যই মঙ্গলজনক হয়।
হুম, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার সুন্দর পরামর্শের জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ অনেক অনেক।